তৃণমূলে টাকার খেলা আর বিতর্কের মুখে এবার ক্ষমা চাইলেন তৃণমূল বিধায়ক Madan Mitra. সুব্রত বক্সীকে চিঠি লিখে ক্ষমা চেয়েছেন তিনি, কিন্তু টাকা তুলছে কারা? এবার মদন মিত্রের নিশানায় আইপ্যাক। মদন মিত্রের এই বক্তব্যের পর কটাক্ষ ছুড়ে দিয়েছেন বিজেপির রাজ্যসভার সাংসদ Samik Bhattacharya. তাকে পাল্টা উত্তর দিয়েছেন কুণাল ঘোষ।
ও লাভলি, Madan Mitra কোনো সাধারণ বিধায়ক নন। তৃণমূল কংগ্রেসের জন্ম লগ্ন থেকে এই দলটার সঙ্গে তিনি ছিলেন। এই দলের উত্থান পতনকে তিনি দেহ মন দিয়ে স্পর্শ করেছেন। কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে মঞ্চ বেঁধেছেন Madan Mitra. ভিড় হলে তাদের টিফিনের ব্যবস্থা করেছেন Madan Mitra. ঝামেলা হলে একমাত্র ওষুধ ছিল তৃণমূলের হাতে তখন Madan Mitra. আজকে Madan Mitra এই কথা বলছেন এবং পদ বিক্রি হচ্ছে, এটাই তো স্বাভাবিক। যেখানে সরস্বতী পুজোর কাটমানি চাইছে, তাহলে কাটমানি যদি নিচে শুরু হয় উপর পর্যন্ত যাবে। সুতরাং টাকা দিয়ে তৃণমূলে পদ পাওয়া যায়, টাকা দিয়ে টিকিট নিতে হয়। এবার যে পরিমাণ টাকা দিয়ে টিকিট নেওয়া হচ্ছে তাকে তো সেই টাকা বাজার থেকে তুলতে হবে। সেই জন্য গোটা সমাজটাই একটা খোলা বাজার হয়ে গেছে। Madan Mitra আজকে কথা বলছেন, তাকে অভিনন্দন, কিন্তু একটু আগে বললে ভালো হতো।
Madan Mitra অনেক সিনিয়র নেতা, আর তিনি যেগুলো বলেছেন তা সেগুলি আরও সিনিয়র নেতাদের বিবেচ্য, সেই জন্য আমি এর মধ্যে কোনো মন্তব্য করব না।
আমাদের পার্টিতে সব কিছু ছিল না। আমাদের এই টাকা পয়সা লেনদেন, এই একটা এজেন্সি আমাদের পার্টিতে ঢুকলো।
এজেন্সি মানে
এজেন্সি, অনেকগুলো এজেন্সি,
মানে ভোট কুশলী সংস্থা, যেটা
ভোট কুশলী সংস্থা, তারা নাকি জিতিয়ে দেবে। বিভিন্ন জায়গা থেকে নাম কালেক্ট করে টাকা তোলা। একটা জায়গায় আটটা নাম আছে,
মানে এই ভোট কুশলী সংস্থা আইপ্যাক
একদম এরাই গোটাটা করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অজান্তে। অনেক ইম্পর্টেন্ট ছেলে, নামি দামি ছেলে, তাদের কাছেও আমি শুনেছি তারা কেউ পঁচিশ লাখ, কেউ পঞ্চাশ লাখ দিয়েছে।
দিয়েছে। কাকে দিয়েছে?
এই ছেলেদের, এজেন্সির ছেলেদের, আইপ্যাকই হবে, আইপ্যাকই ছিল তখন। এবং তারা কেউ নমিনেশন পায়নি। লজ্জায় কাউকে বলতেও পারছে না, এত বড় বড় নাম তাদের। না এই আইপ্যাক মানে মমতা, কোথায় আই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তোমরা আইপ্যাকের হাতে টাকা দাও, কোথাও তো বলেননি।
কি দুঃখিত হয়েছেন আপনার এই বক্তব্য শুনে মনে হলো?
দেখুন, আমায় তো উনি সেভাবে বলেননি, আর আমি অনেক ক্ষুদ্র তার কাছে, কিন্তু আমার কেন জানি না নিজের বিবেকের কাছে আমি দংশিত হচ্ছি যে অনেকে আমায় বলছে তোমার কথার মানেটা যেন মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছে। কিন্তু এই আইপ্যাক আসার আগে আমাদের এরকম টাকাও দরকার হতো না, আমাদের এত সাজানো স্টেজ, এত এ কিছুই দরকার হতো না। যতবার জিতেছি, তাহলে মমতা যে সাতবার জিতেছেন তখন আইপ্যাক কোথায় ছিল?
মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে কোনো চক্রান্ত যদি হয়, Madan Mitra কিন্তু চুপ করে বসে থাকবে না।
যে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই দলই তো আইপ্যাককে এনেছে।
এনেছে তো সেই অর্থে আইপ্যাককে অভিষেকই এনেছে। মমতা ব্যানার্জি তাৎক্ষণিক একটা নিশ্চয়ই সাপোর্ট ছিল, কারণ দলের মঞ্চে তারা মিটিং করেছে। এখন মমতা ব্যানার্জি অন্য কনফিডেন্সের লোক, উড়িয়ে নিয়ে যাবে চার টার্ম।
এখন এই প্রেক্ষাপটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়ে কি বলবেন, রাজ্য রাজনীতি বা তৃণমূলের অভ্যন্তরের প্রেক্ষাপটে?
আছে, কাজ করছে, যে যার মতো কাজ করছে। আমার মতো তো একটা ওই কুয়োর ব্যাঙ নয়, কিন্তু এটা ঠিক হচ্ছে না। এইভাবে দলের মধ্যে খালি ফাঁসাও ফাঁসাও ফাঁসাও, একে ফাঁসাও ওকে ফাঁসাও, এই ফাঁসাতে ফাঁসাতেই ছাব্বিশ এসে যাবে।
ভাষা মানে
এই এ বললো, ও কি বললো, সে কি বললো। বেস্ট হচ্ছে প্রেসে কিছু না বলা। আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম, আজ সরস্বতী পুজো, আমি এক মাস একদম মুখে ক্লিপ এঁটে থাকবো। আমার সামনে যদি খুনও হতে দেখি, আমি লিখিতভাবে জানিয়ে দেবো স্থানীয় থানাকে, মুখ খুলবো না। মুখ খুললে মুখের থেকে তো শুধুমাত্র বর্ধমানের সীতাভোগ বেরোবে না,
ঠিক
তাই না? মুখ খুললে কিছু তোমার মির্চ মশালা, কিছু ঝাল ফিশ ফ্রাই, সব রকমই বেরোবে। আমি অনুব্রতও হতে পারবো না, আবার আমি পরমব্রতও হতে পারবো না। তাড়াহুড়ো করে মমতাকে সরানো যাবে না,
কেন বলছেন?
মানুষ নেবে না, মানুষ মমতার সঙ্গে।